সাজেক ভ্যালির আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে ভোরের আলোয়। যখন সূর্যের প্রথম কিরণ পড়ে, তখন মনে হয় সাদা সাদা মেঘগুলো যেন মাটিতেই নেমে এসেছে। এই দৃশ্য যে একবার কাছ থেকে দেখেছে, সে সারা জীবন ভুলতে পারে না। চলুন আজ আমরা কাছ থেকে দেখি সেই স্বপ্নের সাজেক ভ্যালি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের স্বর্গরাজ্য সাজেক ভ্যালিতে। চট্টগ্রামের খাগড়াছড়ি জেলা পেরিয়ে যখন সাজেকের পথে রওনা হবেন, শুরু হবে এক অন্যরকম যাত্রা। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, উঠতে উঠতে চারপাশের সৌন্দর্য আপনি হারিয়ে যাবেন। মেঘ, পাহাড় আর সবুজের এমন মেলবন্ধন দেখে মনে হবে স্বর্গ যেন আপনার সামনে এসে পড়েছে। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালি প্রায় 70 কিলোমিটার দূরে। আপনি ঢাকা থেকে সরাসরি বাসে খাগড়াছড়ি যেতে পারেন। এরপর চাঁদের গাড়ি বা জিপে করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাত্রাপথে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এক একটা গল্প, এক একটা দৃশ্যপট যা আপনাকে বারবার মুগ্ধ করবে। সাজেকের সাদা মেঘ আর বিকেলের লাল সূর্যাস্ত দুটোই সাজেককে করে তোলে জাদুকরী এক ভ্রমণস্থান। তাই সাজেক ভ্যালিতে এলে মনে রাখবেন, এখানে প্রকৃতি কথা বলে, মেঘ হাতছানি দেয়, আর পাহাড় শেখায় কেমন শান্তিতে থাকা যায়। সাজেক যাওয়ার পথে পাহাড়ের কোলে ছড়িয়ে থাকা ছোট ছোট ঘরবাড়ি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মনে হবে যেন ছবির মতো ভেতর দিয়ে চলছি আমরা। সাজেক ভ্যালির আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে ঘুম থেকে উঠতে হবে খুব ভোরে। ভোরবেলায় যখন মেঘগুলো ধীরে ধীরে নেমে আসে, মনে হবে আপনি যেন মেঘের রাজ্যে আছেন। যে কটেজ আপনি থাকবেন সেখান থেকেও এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বেশিরভাগ দর্শনার্থীরা ছুটে যায় সাজেকের হেলিপ্যাডে। সেখান থেকে পুরো উপত্যকাটা এক নজর দেখা যায়। পাহাড়ের কোল ঘেঁষে থাকা সাজেক মসজিদও এক অনন্য সৌন্দর্যের প্রতীক। সেখানে শান্তি আর প্রকৃতি মিলেমিশে একাকার।
এছাড়াও সাজেকে আপনি দেখতে পাবেন কংলাক পাহাড়, রুইলুইপাড়া আর পাহাড়ি জনগোষ্ঠীর রঙিন জীবনযাপন। সব মিলিয়ে সাজেক ভ্যালি যেন এক জীবন্ত চিত্রপট। তাই বলি, সাজেক শুধু একটি ভ্রমণ নয়, এটি এক অনুভূতি যা একবার দেখলে হৃদয়ে চিরস্থায়ী হয়ে যায়। সাজেক ভ্যালির অপরূপ সৌন্দর্য হারিয়ে যেতে দেশ বিদেশ থেকে ছুটে আসে অসংখ্য দর্শনার্থী। সবাই চেষ্টা করে এই স্বপ্নময় মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে, কারণ এখানে প্রতিটি দৃশ্যই যেন অনেকটা শিল্পকর্ম। ভোরবেলা যখন সূর্যের আলো মেঘের ফাঁক দিয়ে পাহাড়ের গায়ে পড়ে, তখন পুরো সাজেক ভ্যালি যেন নতুন করে জেগে ওঠে। সাদা মেঘ, সবুজ পাহাড় আর শান্ত প্রকৃতির এই মেলবন্ধন সত্যিই মন ছুঁয়ে যায়। তাই সাজেক এলে মনে রাখবেন, এখানে প্রতিটি সকালই এক নতুন গল্প আর প্রতিটি মুহূর্তই মনে রাখার মতো সুন্দর।